প্রথম প্রশ্ন, শেখ, আমাদের এলাকার এক আলেম বলেছেন তিন তালাক দিলে স্ত্রীর তালাক হয় না, এটা কতটুকু সঠিক? দ্বিতীয় প্রশ্ন, রাতের বেলা ঘর ঝাড়ু দিলে কি হয়, কি ক্ষতি হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে, জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, হুজুর মোবাইলে অথবা স্টেডিয়ামে গিয়ে ক্রিকেট খেলা দেখা কি জায়েজ? পঞ্চম প্রশ্ন, বিড়ালের পায়ে কোরআন শরীফ লাগলে করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, বিড়ালের পায়ে কোরআন শরীফ লাগলে করণীয় কি? দেখুন, বিড়ালের পায়ে কোরআন শরীফ লাগলে প্রথমত কথা হলো যে আপনি কোরআনুল করিম যখন পড়বেন অথবা কোথাও রাখবেন, সতর্কতার সাথে রাখা চাই। যেহেতু কোরআনুল করিম একটি সম্মানের, সর্বোচ্চ সম্মানের একটি জায়গা, সুতরাং এটাকে সতর্কতার সাথে, আদবের সাথে রাখা চাই। যখন পড়বেন বিড়ালের পায়ে যেন না লাগে অথবা কোনো ধরনের বেইজ্জতি যেন না হয়, এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। যেহেতু বিড়ালের পায়ে ময়লা থাকতে পারে, নাপাক থাকতে পারে, এই জন্য বিষয়টা থেকে সাবধান থাকা চাই। হ্যাঁ, সাবধানতার পরেও যদি লেগে যায়, বিড়াল যদি সেখানে পা লাগায়, আপনার বিশেষ কিছু করণীয় আছে, আপনি সেটা কোরআনুল কারীমকে সম্মান দেখাতে পারেন, এটাই যথেষ্ট। একটু চুমু খাওয়া, একটু বুকে লাগানো, এটাই যথেষ্ট। আপনার যে কোনো কিছু করতে হবে অথবা আপনার গুনাহ হয়েছে এ ধরনের কোনো বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর মোবাইলে অথবা স্টেডিয়ামে গিয়ে ক্রিকেট খেলা দেখা কি জায়েজ? দেখুন, খেলাধুলা আসলে তিনটি প্রকার। আপনি এই বিষয়টি বিস্তারিত বুঝলে আপনার কাছে আপনি নিজেই বুঝতে পারবেন ক্রিকেট খেলা দেখা যাবে কিনা। একটি হলো তিন ধরনের খেলা, একটি হলো উত্তম খেলা, যেটার মধ্যে যেটা হাদিসে যেটার অনুমতি আছে, আরেকটি হলো জায়েজ খেলাধুলা, আরেকটি হলো নাজায়েজ খেলাধুলা। উত্তম খেলাধুলা হাদিসের মধ্যে তিনটা খেলাধুলার কথা অনুমতি দেওয়া হয়েছে। একটি হলো যুদ্ধের জন্য যে ঘর ঘোড়া দৌড়, ঘোড় সওয়ারি, এটার যেই খেলাধুলা হয় এটা করা যেতে পারে, এটা জায়েজ এবং উত্তম, যেহেতু এটা জিহাদের জন্য সহায়ক, যুদ্ধের জন্য সহায়ক। আরেকটি বিষয় হলো যে তীরন্দাজি, অর্থাৎ তীর নিক্ষেপের যে খেলাধুলা, বর্তমানে তো আর তীর নিক্ষেপ অথবা ঘোড়দৌড়ের বিষয়টি জিহাদের সাথে সম্পৃক্ত না। বর্তমানে এটা অস্ত্র পরিচালনা, অস্ত্র প্রশিক্ষণ, হ্যাঁ, অস্ত্র নিয়ে খেলাধুলা করা অথবা গাড়ি রেসিং, হ্যাঁ, যেগুলো জিহাদের কাজে বর্তমানে ব্যবহৃত হয়, ট্যাঙ্ক পরিচালনা, এই সমস্ত বিষয়গুলো যদি খেলাধুলা হয় সেটা অবশ্যই উত্তম। আর তৃতীয় খেলাধুলা হলো স্বামী স্ত্রীর মধ্যে যেই মহব্বতপূর্ণ যে খেলাধুলা, এটাও সৎকার সওয়াবের কথা বলা হয়েছে। তো এই সমস্ত খেলাধুলা উত্তম। আর জায়েজ খেলাধুলা হলো যদি যেই খেলাধুলার মধ্যে দুনিয়ার অথবা আখেরাতের কোনো ফায়দা আছে এবং ইসলাম বিরোধী কোনো বিষয় নেই, কোনো নাজায়েজ কোনো বিষয় নেই এবং দুনিয়ার ফায়দা অথবা আখেরাতের ফায়দা আছে, এই সমস্ত খেলাধুলা জায়েজ। যেমন ক্রিকেট খেলাই সাধারণত হতে পারে, যেটা ব্যায়ামের জন্য কিছুক্ষণ যদি শরীর চর্চা বিনোদনের জন্য খেলা হয়, এবং সেটার মধ্যে যদি অন্য কোনো জুয়া অথবা কোনো ধরনের হারাম কোনো বিষয়, নারী পুরুষের ফ্রি মিক্সিং, এই সমস্ত বিষয় না থাকে, তাহলে কখনো কোনো ঘরোয়াভাবে কিছু লোক নিয়ে হ্যাঁ কয়েকজন মিলে এমনি কত কিছুক্ষণের জন্য খেললো, ওইভাবে বিভিন্ন বড় আয়োজন না করে, সেটা ফুটবল হতে পারে এবং ফুটবলের মধ্যে সতর ঢাকার যে বিষয়টি, ছোট ছোট প্যান্ট পরে খেলে, এই বিষয়গুলো যদি না থাকে, কিছুক্ষণের জন্য ঘরোয়াভাবে আয়োজন ছাড়া এই খেলাধুলাগুলো বৈধ, জায়েজ। আর যে সমস্ত খেলাধুলা হারাম বা নাজায়েজ, সেই সমস্ত খেলাধুলা হলো যেটা দুনিয়া আখিরাতের কোনো ফায়দা নেই, অযথাই, যেমন লুডু, এই সমস্ত অযথা যে সমস্ত খেলাধুলা আসলে কোনো ধরনের ফায়দা নেই, ব্যায়ামের কোনো বিষয় নেই, আখিরাতেরও কোনো ফায়দা নেই, অযথাই সময় নষ্ট, এই সমস্ত খেলাধুলা খেলা যাবে না। আর যে সমস্ত খেলাধুলার মধ্যে হয়তো ভালো কোনো কিছু আছে, যেমন ক্রিকেট, ফুটবল, কিন্তু এই সমস্ত খেলাধুলায় যদি কোনো কেউ যদি এভাবে খেলাধুলা খেলে যে তার পেশাই এইটা, সে এটাই জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, যেমন বর্তমানে যে ক্রিকেটাররা বা ফুটবলাররা নিজেদের কাজই, তাদের পেশাই হলো এই খেলাধুলা করে, এটা জায়েজ নেই। এই সমস্ত খেলাধুলাও জায়েজ নেই, এই সমস্ত খেলাধুলা দেখাও জায়েজ নেই। স্টেডিয়ামে গিয়ে দেখেন, সেখানে তো নারী পুরুষ ফ্রি মিক্সিং, বেপর্দার বিষয় আছেই, এগুলোর মধ্যে হাজারো জুয়া থাকে, এবং ক্রিকেটেরও ওই একই বিষয়, এটার মধ্যে বিভিন্ন হাজারো ধরনের জুয়া থাকে, বিভিন্ন ধরনের গুনাহের বিষয় থাকে, নামাজের ব্যাপারে অলসতা চলে আসে, নামাজের রক্ত চলে যায়, এই সমস্ত বিভিন্ন কারণে খেলাধুলায় ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এগুলো দেখা জায়েজ নেই, সেটা টিভিতে হোক, মোবাইলে হোক, স্টেডিয়ামে গিয়ে হোক, এ সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। এগুলো থেকে যতটা বিরত থাকবেন ততটাই নিজে দিন ইসলামের পথে অটল অবিচল থাকাটা সুবিধার হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রাতের বেলা ঘর ঝাড়ু দিলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা ঘর ঝাড়ু দিলে বিভিন্ন ক্ষতি হবে, বিভিন্ন অমঙ্গল হবে, অভাব অনটন দেখা দিবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা, এই কথাগুলোতে বিশ্বাস করা যাবে না। কি করিলে কি হয় মর্মে বিভিন্ন বই পুস্তকে এগুলো আছে যে এইটা সেইটা হবে। আবার হিন্দুদের বিভিন্ন শাস্ত্রীয় বই পুস্তকে এই বিষয়গুলো পাওয়া যায়, তবে ইসলাম এগুলো সমর্থন করে না, এগুলো কুসংস্কার মনে করে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে, ছেলে জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা বান্দাকে দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন, তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নে ছেলে বাচ্চা দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছেলে বাচ্চা দেখে, এই স্বপ্নটি দুঃখ কষ্ট বিপদ আপদ আসার আলামত। আর মেয়ে বাচ্চা দেখার সাধারণত ব্যাখ্যা হলো কল্যাণ লাভের আলামত। আল্লাহ তাআলা বরকত দান করবেন, কল্যাণময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। তবে ছেলে বাচ্চা দেখার সাধারণ ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্ট বিপদ আপদের আলামত এবং নিজের কাজে সে দুর্বল হয়ে যাবে, যেই কাজ করতে ইচ্ছা করেছে সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না, অকৃতকার্য হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ছেলে বাচ্চা খুব সুন্দর সুশ্রী এবং খুবই উত্তম নূরের মতো আলো চমকাচ্ছে অথবা তার চেহারা খুবই সুন্দর দেখাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখা অবশ্য কল্যাণ লাভের আলামত এবং সে জীবনে কল্যাণময় জীবন লাভ করবে, বরকত লাভ করবে। আর যদি নিজের ছেলে বাচ্চা কি সুন্দর সুশ্রী অবস্থায় দেখে, তাহলে এটা বুঝতে হবে যে এটি তার জীবনে কল্যাণ আসবে এবং তার নিজের যে সন্তানকে দেখেছে ওই সন্তান বড় হয়ে সুখ্যাতি লাভ করবে, উত্তম সন্তান হিসেবে সে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে ইনশাআল্লাহ। আর যদি নিজের সন্তানকে যদি কেউ কুৎসিত দেখে, খুবই খারাপ অবস্থায় দেখে, তাহলে এটিও খারাপ কিছু ঘটার আলামত। আর যদি এমনি কুৎসিত দেখে কিন্তু খারাপ অবস্থায় দেখলো না, তাহলে বুঝতে হবে এটি মুনাফা লাভের আলামত, অর্থাৎ ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই ছেলে বা নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা যেটাই হোক, নিজে বাচ্চা হয়ে যেতে দেখলে এটি বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে না, যেই আশা নিয়ে কোনো কাজ করছে তাতে সে কৃতকার্য হতে পারবে না। আর স্বপ্নে যদি কেউ বাচ্চাকে দুধ পান করাতে দেখে, এটিও ছেলে বাচ্চা মেয়ে বাচ্চার একই ব্যাখ্যা। বাচ্চাকে দুধ পান করাতে দেখলে বুঝতে হবে সে যদি তার যদি কোনো পুরুষ এই স্বপ্ন দেখে তার স্ত্রীর যদি গর্ভবতী হয়ে থাকে নিরাপদ প্রসবের আলামত। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে আর সে গর্ভবতী হলেও এই একই ব্যাখ্যা। কিন্তু যদি কোনো পুরুষ অবিবাহিত হয়ে থাকে অথবা নারী এই স্বপ্নটি দেখেছে তারা অবিবাহিত, বুঝতে হবে শীঘ্রই বিবাহ হওয়ার আলামত। আর যদি গর্ভবতী না হয়ে থাকে কিন্তু বিবাহিত হয়ে থাকে, বুঝতে হবে শীঘ্রই সন্তান ধারণের আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আমাদের এলাকার এক আলেম বলেছেন তিন তালাক দিলে স্ত্রী তালাক হয় না, এটা কতটুকু সঠিক? দেখুন, তিন তালাক দিলে কোনো তালাকই হবে না, এই কথাটা শিয়াদের একটি দল বলে থাকে। শিয়াদের একটি মত হলো তিন তালাক দিলে কোনো তালাক হবে না। আর এই কথাটি কোরআন হাদিস বিরোধী এবং ইজমাই উম্মত বিরোধী, এটা সম্পূর্ণরূপে বানোয়াট এবং ভিত্তিহীন কথা। এই কথার কোনো দলিল নেই এবং এই কথা মানা যাবে না, এই কথা বিশ্বাসও করা যাবে না। সুতরাং আমার আপনার এলাকার যে আলেম বলেছেন তিনি হয়তো না বুঝে বলেছেন, এমন কোনো বিষয় সহি নয়। আর তিন তালাক দিলে এক তালাক হবে এই কথাটা বলেছে কিছু ওলামায়ে কেরাম, ইবনুল কাইয়িম জাউজি, তারপরে ইবনে তাইমিয়া এবং আহলে জাহেরদের কিছু বুজুর্গরা এই কথাটি বলেছেন। তবে নির্ভরযোগ্য এবং উল্লেখযোগ্য সকল সাহাবায়ে কেরাম এবং চার মাযহাবের ইমাম, ইমাম বুখারী রহমতুল্লাহ সহ উল্লেখযোগ্য সকল ওলামায়ে কেরাম এ বিষয়ের উপর একমত যে তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে পরিপূর্ণ বিচ্ছেদ হয়ে যাবে এবং ওই স্ত্রী অন্য স্বামীর সাথে বিবাহ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক হবে। এরপরে যদি ওই স্বামী তালাক তাকে তালাক দিয়ে দেয় অথবা ওই স্বামী যদি তাকে ওই স্বামী যদি মৃত্যুবরণ করে, তাহলে পুনরায় ইদ্দত পালনের পর প্রথম স্বামীর সাথে ওই স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। মোট কথা একসাথে তিন তালাক দিলে তিন তালাকই পতিত হয়ে যাবে।